উদ্ভাবন মানুষের জন্য স্বস্তি এবং আনন্দের হওয়ার কথা থাকলেও সম্প্রতি রাজধানীবাসীর জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ব্যাটারি চালিত রিকশা।
ওরা ডাইনে বায়ে কোন দিকে যাবে ওরা নিজেও জানে না, ওরা ডাইনে ঢুকায় বামে ঢুকায়, এই হলো কোনো সিগন্যাল নাই।
বামে থাকতে মানে এমনভাবে ডাইনে লয় যা মানে আমাকেও কন্ট্রোল আমরাও কন্ট্রোল থাকতে পারি না, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায় মারা।
দেশীয় প্রযুক্তিতে তৈরি এই বাহন যাত্রীদের জন্য কতটা অনিরাপদ তার বলার অপেক্ষা রাখে না।
ব্যাটারি নিরাপদ নয়, ব্যাটারি অ্যাক্সিডেন্ট হয়, গত পরশু দিনও অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি নিজে দেখছি। এটা গাড়িটা যে নিয়ন্ত্রণে নিব, ব্রেক করবো, এটা সঠিক মতে হয় না আর কি।
আর ব্যাটারি গাড়ি তো আপনার নিয়ন্ত্রণ নিতে পারে না, সে ক্ষণে গতি ভালো থাকে, ক্ষণে বাতি গতি হারা হয়ে যায়।
আমার নিজের আইডিয়া যদি চালাই তাহলে আমারটা ঠিকই থাকে, আর যদি স্পিড মানে গতি বেশি দেয় তাহলে মানে স্পিড ধরে নাকি মানে।
ড্রাইভার কিংবা সাধারণ কেউ নন, এলাকার প্রভাবশালীরাই এসব ডিজিটাল রিকশার মালিক।
এটা হলো অন্য মালিকের, এটা হলো
আমি হাতে বুঝাইছে একজনে এক এক গেছে।
এই মালিকের 6টা গাড়ি আছে, এটা কার্ডে তো ইয়া প্রমাণ পাইছে।
কি করে অনায়াসেই আজব এই যান রাজধানীতে চলছে, সংশ্লিষ্ট দপ্তরগুলোতে গিয়ে পাওয়া গেল না তার কোনো সদুত্তর।
এটা not only Dhaka, এটা সারা দেশেই হচ্ছে আর কি। সবারই নলেজ আছে, কিন্তু মানে এখন এটা সময়ের দাবিতে হয়তো চলে যাচ্ছে আর কি। রিক্সার ব্যাপারে সিটি কর্পোরেশন, আর অটো রিক্সার ব্যাপারে brta.
অটোরিকশা বা ব্যাটারি চালিত যে রিক্সা সেটা দেখে সিটি কর্পোরেশন। এটা brta থেকে কোনো রেজিস্ট্রেশনও দেওয়া হয় না বা এটা brta এর অধীনে না।
অন্য ধরনের রিক্সা যেমন ব্যাটারি চালিত রিক্সা, এগুলি সিটি কর্পোরেশন কর্তৃক বৈধ না। এগুলি এনফোর্সমেন্টের দায়িত্ব যারা আছে তারা এগুলা নিয়ে বিনষ্ট করতে পারে আইনানুগভাবে।
আর আইনি বাধ্যবাধকতার কারণে এ বিষয়ে কথা বলেননি ডিএমপির ট্রাফিক বিভাগের যুগ্ম কমিশনার। তবে ট্রাফিক নিয়ন্ত্রণে সবার সহযোগিতা চান তিনি।
সবার যে সচেতনতার মাত্রা কিন্তু এক হওয়ার কথা না, এবং বাস্তবে সেটি নাইও। তো আমরা সবসময় বলি, যেটা আগে বলেছিলাম যে ট্রাফিক এডুকেশনটা খুব গুরুত্বপূর্ণ।
অবৈধ এই যানটির ব্যাপারে পদক্ষেপ নেওয়া শুরু হলে স্বার্থান্বেষী মহল উচ্চ আদালতে রিট করে, ফলে উচ্ছেদ অভিযান আদালতের নির্দেশে বন্ধ হয়ে যায়। আর এ সুযোগ কাজে লাগিয়ে অনুমতির কথিত লাইসেন্সের নামে প্রকাশ্যেই লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র।
কাঠ আছে, কাঠ দিয়ে বাদে আমরা চলে।
এটা 2 মাসে 700 টাকা, এই মাস শেষ, আবার সামনে মাসও চলবে এটা।
এই জিনিসটা 4-5 হাত হয়, 4-5 হাত হয় এক হাত হয়।
দ্রুত বেড়ে যাওয়ার ফলে ঢাকার রাস্তা এই ব্যাটারি চালিত রিক্সা যেভাবে দখল করে নিচ্ছে, মহা সমস্যা হয়ে ওঠার আগেই এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও সরব হবে এবং কার্যকর ব্যবস্থা নিবে, এমনটাই প্রত্যাশা হচ্ছে নগরবাসীর।
দর্শক, আপনাদের টিভি my TV, আপনাদের সুখ দুঃখ আর কষ্ট বেদনায় আমাদের চোখ নিয়ে আপনাদের পাশে রয়েছি আমি mahbub saikat. নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় আপনিও জানাতে পারেন আমাদেরকে। ফোন 029665925, মোবাইল 01674004016।